হ্যালো বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ কেন কিছু মানুষ জীবনের সবচেয়ে বড় রিস্কগুলো নিতে দ্বিধা করে না, অথচ কিছু মানুষ ছোট্ট একটা সিদ্ধান্ত নিতেও ভয় পায়? কেন কেউ চোখ বন্ধ করে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে আর কেউ প্রতিটা পা ফেলার আগে হাজারবার ভাবেই? এই রিস্ক নেওয়ার সাহস কি জন্মগত কোনো গিফট, নাকি আমরা সবাই এটা শিখতে পারি? রিস্ক এটা আমাদের জীবনের এমন এক বাস্তবতা যেটা থেকে চাইলেও পালানো যায় না। কিন্তু প্রশ্ন হলো, রিস্ক নেওয়ার ঠিক পথ কি? এটা কি শুধু ভাগ্যের ওপর নির্ভর করে, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি আছেই? আজ আমরা আলোচনা করব এমন এক বই নিয়ে যেটা রিস্ক নেওয়ার পেছনের বিজ্ঞানকে উন্মোচন করে, Art of Risk. এটা শুধু একটা বই না, এটা একটা মানসিকতা, একটা দৃষ্টিভঙ্গি, যেটা শেখায় কিভাবে ভয়কে নিয়ন্ত্রণ করে হিসেব করে রিস্ক নিতে হয় এবং সেই পথেই জীবনে অসাধারণ কিছু অর্জন করা যায়। রিস্ক নেওয়া শুধু অ্যাডভেঞ্চার প্রিয় বা সাহসীদের কাজ না, এটা এমন একটি স্কিল যেটা সবাই নিজের ভেতর গড়ে তুলতে পারি। তুমি যদি বিজনেস করো, ক্যারিয়ারে এগিয়ে যেতে চাও বা জীবনে সাহসী কোনো সিদ্ধান্ত নিতে চাও, তাহলে রিস্ক নেওয়ার দরকার আছে। কিন্তু একটা বিষয় বুঝে নিতে হবে, সঠিক রিস্ক নেওয়া আর অপ্রয়োজনীয় রিস্ক নেওয়ার মাঝে আকাশ পাতাল পার্থক্য। এই বইটা আমাদের ব্রেনে সেই সিস্টেমটা ব্যাখ্যা করেই যেটা ঠিক করে দেয় আমরা কোন রিস্ক নেব নাকি ভয় পেয়ে পিছু হটব। আমরা কি মনের এই প্রক্রিয়াটাকে ট্রেন করতে পারি যাতে ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে পারি? আমাদের চিন্তার ধরন, পূর্বের অভিজ্ঞতা, এমনকি আমাদের ব্যক্তিত্ব সবকিছুই প্রভাব ফেলে আমরা রিস্ক টেকার হব কিনা। বইটা সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে, ভয় হলো রিস্ক নেওয়ার পথে সবচেয়ে বড় বাধা। কিন্তু সফল রিস্ক টেকার মানে এই না যে তারা ভয় পায় না, বরং তারা ভয়কে নিয়ন্ত্রণ করতে শেখেই। অর্থাৎ রিস্ক নেওয়া মানে না বুঝে ঝাঁপিয়ে পড়া না, বরং ভয়কে বোঝা, লক্ষ্য পরিষ্কার করা এবং বুদ্ধিমত্তার সাথে একটা স্ট্র্যাটেজি তৈরি করে সেই রিস্ক সামলানো। তাই যদি তুমিও জীবনে আত্মবিশ্বাসী, সাহসী এবং স্বপ্ন পূরণে অটল হতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। আজ আমরা জানব the art of risk বইয়ের সবচেয়ে শক্তিশালী কৌশল, যেটা শেখাবে কিভাবে নিজের ভেতরে রিস্ক নেওয়ার সঠিক ব্যালেন্স তৈরি করবেই এবং ভয়কে কন্ট্রোল করে জীবনে সাকসেস আনবেই। চলো তাহলে সময় নষ্ট না করে শুরু করি আমাদের এই উত্তেজনাকর জার্নি আর শিখে নিই রিস্ক নেওয়ার আসল শিল্পটা কি। Your brain on risk. কখনো কি খেয়াল করেছো, কেউ উঁচু পাহাড় থেকে লাফ দিতে দ্বিধা করে না, কেউ আবার মোটরসাইকেল খুব দ্রুত চালাতে ভালোবাসেই, কেউ বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ করে ফেলে ব্যবসায়, অথচ ছোট্ট একটা সিদ্ধান্ত নিতেও ভয় পায়। এটা কি শুধু ব্যক্তিত্বের ব্যাপার, নাকি এর পেছনে আছে কোনো সায়েন্স? এই অধ্যায়ে বলা হয়েছে, রিস্ক নেওয়া কোনো কপাল বা লাক নির্ভর কিছু না, এটা আমাদের মস্তিষ্কে গেঁথে থাকা একটা জৈবিক প্রক্রিয়া। যখনই আমরা কোনো রিস্কি সিচুয়েশনে পড়ি, তখন আমাদের ব্রেন দ্রুত হিসাব নিকাশ শুরু করে। এটা কি সেফ? ফলাফল কি পজিটিভ হতে পারে? আমরা যদি ব্যর্থ হই সামলাতে পারবো তো?
এই প্রসেসের ওপর ভিত্তি করেই আমাদের শরীর রেসপন্স করে। কিন্তু মজার ব্যাপার হলো, সবার ব্রেন কিন্তু রিস্ককে একইভাবে প্রক্রিয়া করে না। কেউ স্বভাবগতভাবেই বেশি রিস্ক টেকার, কেউ আবার বেশি কনজারভেটিভ। এই পার্থক্যের মূল রয়েছে আমাদের ব্রেনের তিনটে বড় সিস্টেমেই। অ্যামিগডলা, এটা আমাদের সতর্ক সংকেত পাঠায়। যখন কেউ উঁচু থেকে নিচে তাকিয়ে ভয় পায় বা নতুন কিছু শুরু করার আগে গুটিয়ে যায়, তখন এই অংশ কাজ করছেই। প্রিফ্রন্টাল কর্টেক্স, এই অংশ যুক্তির সাথে রিস্ক বিশ্লেষণ করে, পূর্ব অভিজ্ঞতা, লক্ষ্য এবং সম্ভাব্য ফল ক্ষতির তুলনা করে সিদ্ধান্ত নেয়। ডোপামিন সিস্টেম, এটি আমাদের ভালো লাগার রাসায়নিক। আমরা যখন কোনো রিস্ক নিয়ে সফল হই, তখন এই সিস্টেম আমাদের ব্রেনকে রিওয়ার্ড দেয়, ওয়াও, দারুণ, আবার গরুই। এই ডোপামিনের কারণেই কিছু মানুষ বারবার রিস্ক নিতে চায়, তারা থ্রিল উপভোগ করে। কিন্তু যদি এই সিস্টেম অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে যায়, তখন মানুষ জুয়া খেলে, অপ্রয়োজনীয় বিপজ্জনক সিদ্ধান্তের দিকে ঝুঁকে পড়ে। সবার ডোপামিন সেন্সিটিভিটি একরকম না, কেউ বেশি সেন্সিটিভ, কেউ কম। আর এই জিনিসটাই নির্ধারণ করে কে রিস্ক টেকেন হবে আর কে সাবধানী। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে নির্দ্বিধায় উঁচু জায়গা থেকে লাফ দেয়, কিংবা হাই স্পিডে বাইক চালায়, অথবা কোটি টাকা ইনভেস্ট করে দেয় নতুন কোনো ব্যবসায়িক আইডিয়ায়, যেন তার ভয়ের বালাই নেই? আমরা ভাবি এরা বুঝি একদম ভয়হীন, কিন্তু সত্যিটা কি আসলেই তাই? এই অধ্যায় এক বিশাল ভুল ধারণা ভেঙে দেয়। ভয়হীনতা বলে কিছু নেই। বাস্তবতা হচ্ছে প্রত্যেক মানুষই ভয় পায়, যতই তারা সাহসী দেখাক না কেন। শুধু পার্থক্য হলো কেউ ভয়কে ঠিকভাবে সামলায়, কেউ ভয়কে কাছে আসতেই দেয় না। যখনই আমরা কোনো রিস্কি সিচুয়েশনে পড়ি, আমাদের ব্রেন সাথে সাথে অ্যালার্ট মোডে চলে যায়। আমাদের শরীরের ভেতরে এক ধরনের অদৃশ্য প্যানিক শুরু হয়, হার্টবিট বেড়ে যায়, হাত পা ঘেমে যায়, মাথার ভেতর গলা বাজে, থেমে যাও, এটা বিপজ্জনক হতে পারে। এই প্রতিক্রিয়া আমাদের আদিম আত্মরক্ষা সিস্টেম, যেটা লক্ষ লক্ষ বছর ধরে আমাদের শরীরে কাজ করে আসছে যাতে আমরা বাঁচতে পারি। কিন্তু আজকের দিন তো আর বনের বাঘে ভয় নেই। এখন ভয় আসে ক্যারিয়ারের সিদ্ধান্তে, পাবলিক স্পিকিংয়ে, ইনভেস্টমেন্টে, এমনকি রিলেশনশিপেও। অথচ এসব ক্ষেত্রেও আমাদের ব্রেন সেই পুরনো সিস্টেম দিয়ে রেসপন্স করে, ভয়, পাতক, পিছু হটা। তাহলে প্রশ্ন হলো, যারা বিশ্বের সবচেয়ে বড় রিস্ক নেয় তারা কি ভয় পায় না? সত্যিকারের রিস্ক টেকাররাই হচ্ছে তারা যারা ভয় পেয়েও এগিয়ে যায়। তারা ভয়কে অস্বীকার করে না, বরং তাকে মেনে নিয়ে তাকে শক্তিতে পরিণত করে। এটাই সেই মাইন্ডসেট শিফট যা একজন সাধারণ মানুষের সঙ্গে একজন অসাধারণ মানুষের পার্থক্য গড়ে দেয়। যখন কোনো প্রফেশনাল স্কাই ড্রাইভার হাজার ফুট উপর থেকে ঝাঁপ দেয়, সেও ভয় পায়। যখন একজন উদ্যোক্তা তার প্রথম স্টার্ট শুরু করে, সে ব্যর্থতার ভয় পায়। কিন্তু পার্থক্য হলো, তারা ভয়কে তাদের ওপর চড়ে বসতে দেয় না, বরং ভয়কে তারা সিগন্যাল হিসেবে দেখে, যেটা বলে তুমি এখন তোমার কমফোর্ট জোনের বাইরে যাচ্ছ, আর কমফোর্ট জোন থেকে বেরোলেই তোমার আসল গ্রোথ হবে।
যখন আমরা ভয়কে পুরোপুরি বুঝে ফেলি, তখন সেটাকে কাজে লাগাতে পারি। ভয় আমাদের সতর্ক রাখে, চিন্তা করতে বাধ্য করে, প্রস্তুতি নিতে বাধ্য করে। একটা সঠিক মাত্রার ভয় আমাদের ভালো পারফর্ম করতে সাহায্য করে, কিন্তু যদি সেই ভয় মাত্রাতিরিক্ত হয়, তখন সেটা আমাদের অপরিণত করে ফেলে, সিদ্ধান্ত নিতে বাধা দেয় আর আমাদের জীবন আটকে যায় একটা সীমাবদ্ধ বাক্সে। তাই ভয়কে দমন করার চেষ্টা করো না, বরং ম্যানেজ করতে শেখো। আমি কিভাবে ভয় দূর করব, এই প্রশ্নটা হওয়া উচিত নয়, বরং প্রশ্ন হওয়া উচিত, আমি কিভাবে এই ভয় নিয়েই সামনে আগাবো। বিশ্বের সবচেয়ে বড় নেতারা, ক্রীড়াবিদরা, আর্টিস্টরা ভয়কে মুছে ফেলেন না, বরং তাকে বন্ধু বানিয়ে নেন। তাই যখনই তুমি কোনো রিস্কি ডিসিশনের সামনে নার্ভাস ফিল করো, এটা দুর্বলতা মনে করবে না, এটা একটা সিগন্যাল যে তুমি এখন নিজের লিমিটকে চ্যালেঞ্জ করছো। ভয় পাওয়া ভুল কিছু নয়, কিন্তু ভয় থেকে পিছু হটে সুযোগ হারানো, সেটাই সবচেয়ে বড় ভুল। ভয়হীনতা একটা মিথ, কিন্তু ভয় ব্যবস্থাপনা একটা আর্ট। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা এটাই, তুমি যদি এই আর্ট শিখে ফেলো, তাহলে আর কোনো ভয় তোমাকে থামাতে পারবে না। তুমি পৌঁছাতে পারবে তোমার স্বপ্নের জীবনে। রিস্কের সিঁড়ি। তুমি কি খেয়াল করেছ, একদম একই পরিস্থিতিতে কেউ নির্দ্বিধায় এগিয়ে যায়, আবার কেউ ভয়ে পিছিয়ে পড়ে? ধরো দুজন বন্ধু একসাথে উঁচু পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছে। একজন ঝাঁপ দিতে একদম রেডি, অন্যজন ভয় পেয়ে পেছনে সরে আসে। অথবা দুজন উদ্যোক্তা, একজন বিনিয়োগে ঝাঁপিয়ে পড়ে, অন্যজন দ্বিধায় ভোগে। কেন এমন হয়? কারণ প্রত্যেক মানুষের রিস্ক নেয়ার লেভেল আলাদা। এটা কোনো স্থায়ী জিনিস না, বরং এটা ধাপে ধাপে উন্নত করা যায়। রিস্ক নেয়ার প্রক্রিয়াটা একেবারে সিঁড়ি বেয়ে ওঠার মতো। যখন আমরা একটা রিস্ক নেই আর সফল হই, তখন আমাদের মস্তিষ্ক পরের বড় রিস্ক নেয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু যদি বারবার ভয় পেয়ে রিস্ক এড়িয়ে চলি, তখন আত্মবিশ্বাস কমতে থাকে, আর একসময় ছোটখাটো সিদ্ধান্ত নিতেও ভয় লাগেই। ভাবো, একটা বাচ্চা প্রথমবার বাইসাইকেল চালাতে শেখার চেষ্টা করছেই। শুরুতেই সে পড়ে যায়, ব্যালেন্স রাখতে পারে না, কিন্তু ধীরে ধীরে সে শিখে ফেলে। একটু দূর না পড়ে চালাতে পারলেই আত্মবিশ্বাস বাড়েই। তারপর সে স্পিড বাড়ায় আর কয়েকদিনের মধ্যেই পুরো গলিতে নিশ্চিন্তে ঘুরে বেড়ায়। এটাই রিস্ক ল্যাডার, ছোট রিস্ক নিতে নিতে বড় রিস্কের জন্য নিজেকে প্রস্তুত করা। কিন্তু যদি সে শুরুতেই পড়ে যাওয়ার ভয় পেয়ে বাইসাইকেল চালানো বন্ধ করে দিত, তাহলে কখনোই শিখতে পারত না। এখন এই ধারণা বাস্তব জীবনে প্রয়োগ করো। ধরো তোমার পাবলিক স্পিকিং নিয়ে ভয় হচ্ছেই। তুমি যদি ভাবো একদিন আমি হাজার হাজার মানুষের সামনে নার্ভাস না হয়ে কথা বলতে পারবো, তাহলে সেটা অবাস্তব মনে হবেই। কিন্তু যদি ধাপে ধাপে আগাও, আগে বন্ধুদের সামনে কথা বলা, তারপর ছোট্ট একটা গ্রুপেই, আর তারপর অফিসের মিটিংয়ে, এভাবে একসময় দেখা যাবে তুমি স্টেজে উঠে নিজের ভয়কে হারিয়ে ফেলেছ।
বিশ্বের যেসব মানুষ সবচেয়ে বড় রিস্ক নিয়েছে, তারাও এই সিঁড়ি বেয়ে উপরে উঠেছে। কেউ একদিন এক্সট্রিম রিস্ক টেকার হয়ে ওঠে না। প্রতিটা বড় সিদ্ধান্ত, প্রতিটা অ্যাডভেঞ্চার, প্রতিটা সাফল্য শুরু হয় ছোট ছোট রিস্ক দিয়েই। তাই এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, রিস্ক নিয়ে ভয় পেলে তোমাকে এক লাফে বিশাল কিছু করতে হবে না। তোমাকে শুধু তোমার রিস্ক ল্যাডারের এক ধাপ উপরে উঠতে হবে। ছোট চ্যালেঞ্জ নাও, কমফোর্ট জোন থেকে একটু বের হও আর ধীরে ধীরে ভয়কে পেছনে ফেলে দাও। কারণ যদি তুমি সবসময় সে নিরাপদ অঞ্চলে থাকো, তাহলে তোমার জীবন কখনো বদলাবে না। কিন্তু যদি ধীরে ধীরে রিস্ক নেওয়ার ক্ষমতা তৈরি করো, তাহলে আজকে যা অসম্ভব মনে হচ্ছে, সেটাও একদিন তোমার জন্য খুব সাধারণ হয়ে যাবে। রিস্ক এক প্রকার সিঁড়ি। ছোট ছোট ধাপে হাঁটলেই তুমি পৌঁছে যাবে বিশাল উচ্চতায়। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রস্তুত সেই প্রথম ধাপ উঠতে? রিস্ক নেওয়ার ট্রেনিং। রিস্ক নেওয়া কি জন্মগত কোনো প্রতিভা, না এটা শেখা যায়? এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা যখন কাউকে দেখি, একজন সফল উদ্যোক্তা বা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, তখন মনে হয়, আরে, ওর ভেতরে নিশ্চয়ই কোনো সুপার পাওয়ার আছেই। কিন্তু বাস্তবতা একদম আলাদা। রিস্ক নেওয়া কোনো ম্যাজিক না, এটা শেখা যায়। এটা এক ধরনের স্কিল, যেটা সঠিক প্রশিক্ষণের মাধ্যমে ডেভেলপ করা যায়। রিস্ক নেওয়া শুধু ভাগ্য বা সাহসের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে তুমি নিজেকে কতটা প্রস্তুত করেছ সেই পরিস্থিতির জন্য। একজন ফায়ার ফাইটার যখন আগুনের ভেতরে ঢুকে পড়ে, সে কি না ভেবে ঝাঁপ দেয়? না, সে জানে আগুন কিভাবে ছড়ায়, কোথায় কিভাবে যেতে হবে, বিপদ কিভাবে এড়িয়ে চলতে হয়। সে অনেকবার ট্রেনিং নিয়েছে, প্র্যাকটিস করেছে। তার ব্রেইন এখনও ঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে অভ্যস্ত। এটাই রিস্ক ট্রেনিং। তোমার মাইন্ড আর বডিকে এমনভাবে প্রস্তুত করা যাতে হাই রিস্ক মুহূর্তে তোমার মধ্যে প্যানিক না আসে, বরং তুমি একটা ক্যালকুলেটেড ডিসিশন নিতে পারো। ধরো তুমি একটা নতুন ব্যবসায় ইনভেস্ট করতে চাও। তুমি কি এক লাফে কোটি টাকা ঢেলে দেবে কোনো রিসার্চ ছাড়া? অবশ্যই না। তুমি আগে মার্কেট স্টাডি করবে, ডেটা অ্যানালাইসিস করবে, এক্সপার্টদের সঙ্গে কথা বলবে, তারপর একটা হিসেব করে নেওয়া রিস্ক নেবে। এটাই হচ্ছে রিস্ক নেওয়ার রিয়াল ফর্মুলা: সঠিক প্রস্তুতি, সঠিক জ্ঞান, সঠিক এক্সিকিউশন। দুইটা গুরুত্বপূর্ণ টেকনিক এই অধ্যায়ে শেখানো হয়েছে। এক, এক্সপোজার। ভয় কাটানোর একমাত্র উপায় হল বারবার সেই পরিস্থিতির মুখোমুখি হওয়া। যেমন নেভি নেভিসিলরা পানির নিচে দম ধরে রাখার জন্য ট্রেনিংয়ে প্রথমে ভয় পায়, কিন্তু প্র্যাকটিস করতে করতে ব্রেইন ওই সিচুয়েশনটাকেই নর্মাল মনে করতে শুরু করে। দুই, সিমুলেশন। রিয়েল রিস্ক নেওয়ার আগে প্র্যাকটিস করা। পাইলটরা ফ্লাইট সিমুলেটরে ফ্লাই করে, ডাক্তাররা ভার্চুয়াল রিয়ালিটি দিয়ে অপারেশন অনুশীলন করে, অ্যাথলেটরা বারবার নিজেদের পারফরমেন্স টেস্ট করে। যখন তোমার ব্রেন আগেই একই পরিস্থিতি কয়েকবার অভিজ্ঞতা পায়, তখন আসল রিস্ক নেওয়ার সময় ভয় অনেকটা কমে যায়। এই অধ্যায়ের মূল শিক্ষা, রিস্ক নেওয়া কোনো ম্যাজিক নয়, এটা শেখা যায়। যদি তুমি সঠিক ট্রেনিং নাও, সঠিক মাইন্ডসেট তৈরি করো আর ছোট ছোট ধাপ নিয়ে এগিয়ে যেতে শেখো, আর তখনই তুমি পরিণত হবে একজন স্মার্ট রিস্ক টেকারে। তুমি কি কখনো এমন অনুভব করেছ, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে মনে হচ্ছিল, হ্যাঁ, এইটা ঠিক কাজ হচ্ছে, অথবা কোনো পরিস্থিতি দেখে হঠাৎ মনে হলো, না না, এখানে কিছু গণ্ডগোল আছে, দূরে থাকাই ভালো। এই ভেতর থেকে আসা কণ্ঠস্বরকে আমরা বলি গাট ফিলিং, আর এর আসল নাম হচ্ছে ইনটিউশন। আর জানো কি, বিশ্বের সবচেয়ে বড় রিস্ক টেকাররা, চাই সে ব্যবসায়ী হোক, সেনা কর্মকর্তা হোক বা অ্যাথলেট, তারা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার সময় সবচেয়ে বেশি নির্ভর করে এই ইনটিউশনের উপর। কিন্তু ইনটিউশন কি ম্যাজিক? না, এটা কোনো গোপন ক্ষমতা নয়। এটা হলো আমাদের মস্তিষ্কের একটা শক্তিশালী ডিসিশন মেকিং টুল, যেটাকে আমরা প্রায় অবহেলা করি। ইনটিউশন এমন কিছু অনুভব করার ক্ষমতা দেয়, যেটা আমাদের সচেতন মন তৎক্ষণাৎ বুঝে উঠতে পারে না। যেমন একজন অভিজ্ঞ ডাক্তার টেস্ট ছাড়াই রোগ ধরতে পারেন, একজন ইনভেস্টর অনেক ডেটা না দেখেও বড় কোম্পানিতে ইনভেস্ট করেন, বা একজন সৈনিক আগে থেকে টের পেয়ে যান কোনো বিপদ আসছে কিনা। সবই ইনটুইশনের শক্তি। কিভাবে কাজ করে এই ইনটুইশন? আমরা যখন কোনো নতুন অভিজ্ঞতার ভেতর দিয়ে যাই, আমাদের ব্রেইন সেই অভিজ্ঞতাকে মেমোরির মতো সংরক্ষণ করে রাখে। এই স্টোর হওয়া অভিজ্ঞতার প্যাটার্নগুলো আমাদের অজ্ঞান মন, অর্থাৎ সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে জমা থাকে। যখন আমরা আবার কোনো রিস্কি পরিস্থিতিতে পড়ি, তখন ব্রেইন অতীতের সেই অভিজ্ঞতাগুলো ঝটপট স্ক্যান করে, বিনা বিশ্লেষণই একটা সিগন্যাল পাঠায়, এটা ঠিক বা এটা ভুল। এটাই হলো ইনটুইশন। ইনটুইশন কোথায় কাজে আসে? একজন পোকার খেলোয়াড় প্রতিপক্ষের কার্ড না দেখে আন্দাজ করে ফেলে তার হাতে ভালো কার্ড আছে কিনা। একজন ট্রেডার স্টকের ওঠানামা আগেভাগে ধরে ফেলেন। একজন অ্যাথলেট মাঠে সিদ্ধান্ত নেন চোখের পলকেই। এরা সবাই ইনটিউশনের ব্যবহার করে, আর সেটা আসে বছরের পর বছর ধরে অর্জিত অভিজ্ঞতা থেকেই। তবে মজার ব্যাপার হলো, ইনটিউশন সবসময় ঠিক কাজ করে না। কখনো আমাদের ব্রেইন ভুল প্যাটার্ন তৈরি করে ফেলি, ফলে সিদ্ধান্ত হয় ভুল। তাই লেখক Kayt Sukel দুটা জিনিস বলেছেন ইনটিউশন শার্প করার জন্যে। অধিক অভিজ্ঞতা অর্জন, যত বেশি এক্সপিরিয়েন্স তত বেশি ইনটিউশন শার্প। ইনটিউশনকে লজিক বা ডেটার সঙ্গে মিলিয়ে দেখা, চোখ বন্ধ করে বিশ্বাস না করা। ইনটিউশনের সবচেয়ে বড় উপকারিতা কি? দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যখন সময় নেই, বিশ্লেষণের সুযোগ নেই, তখনই ইনটিউশন সাহায্য করে সঠিক সিদ্ধান্ত নিতে। এই জন্যেই অভিজ্ঞ লোকেরা চোখের পলকে ঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা, ইনটিউশন এক প্রকার সুপার পাওয়ার, তবে সেটাকে উন্নত করা লাগে। নতুন নতুন অভিজ্ঞতায় নিজেকে ফেলো, পুরনো ভুল থেকে শিখো, তাহলে তোমার ইনটিউটিভ পাওয়ার হবে আগুনের মতো ধারালো। এখন প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত তোমার ইনটিউশন আনলক করতে? রিস্ক টেকিং পার্সোনালিটি। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ যে কোনো পরিস্থিতিতে রিস্ক নিতে রাজি, আর অন্যরা ছোট ছোট সিদ্ধান্তেও একশো বার ভাবি? কেউ ঝাঁপ দেয় পাহাড় থেকে, কেউ বাইক চালায় হাই স্পিডে, কেউ আবার কোটি টাকা ঢেলে দেয় নতুন ব্যবসায়, আবার কেউ সামান্য সিদ্ধান্ত নিতেও ভয় পায়। এটা কেন হয়? রিস্ক নেওয়া কি অভ্যাস, শেখার মতো স্কিল, নাকি জন্মগত ব্যক্তিত্বের অংশ? সত্য কথা হলো, রিস্ক নেওয়া একটা পার্সোনালিটি ট্রেট, মানে প্রত্যেক মানুষের রিস্ক টেকিং ক্ষমতা আলাদা। এটা নির্ভর করে তিনটা জিনিসের উপর।
বায়োলজি মানে জৈবিক গঠন, সাইকোলজি মানে মানসিকতা, আর পাস্ট এক্সপিরিয়েন্স মানে অতীত অভিজ্ঞতা। কিছু মানুষের ব্রেনে ডোপামিন সিস্টেম বেশি অ্যাক্টিভ। তাদের মধ্যে নতুন কিছু করার উত্তেজনা, অ্যাডভেঞ্চারের প্রতি আকর্ষণ বেশি। তাই তারা সহজে জড়ায় গ্যাম্বলিং, অ্যাডভেঞ্চার, স্পোর্টস বা হাই স্টেক বিজনেসে। অন্যদিকে কিছু মানুষের ব্রেন বেশি সতর্ক স্বভাবের। তারা প্রতিটা রিস্ক অ্যানালাইসিস করে দেখে, নিরাপদ থাকতে চায়। মানুষকে তিন ধরনের রিস্ক পার্সোনালিটিতে ভাগ করা যায়। হাই রিস্ক টেকার্স, কিছু মানুষ অনেক রিস্ক নিতে ভালোবাসে, নতুন চ্যালেঞ্জ দেখলেই তারা এক্সাইটেড হয়ে যায়। এদেরকে বলে হাই রিস্ক টেকার্স। তারা সবসময় নতুন কিছু খোঁজে, অনিশ্চয়তাকে সহজভাবে নেয় আর ঝুঁকি নেওয়া যেন তাদের ডিএনএতেই লেখা আছে। মডারেট রিস্ক টেকার্স, কিছু মানুষকে এটা বলা হয়। তারা হিসেব করে, চিন্তাভাবনা করে রিস্ক নেয়, যথাসময়ে বড় সিদ্ধান্ত নেয়, তবে সব কিছুতে তারা একটা গাইডলাইন ফলো করেই। লো রিস্ক টেকার্স, আরেক শ্রেণীর মানুষ যারা সবসময় নিরাপদে থাকতে চায়। তারা স্থিতিশীলতা চায়, অনিশ্চয়তা এড়ায় আর নিজের কমফোর্ট জোনে আটকে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই রিস্ক নেয়ার স্বভাব কি বদলানো যায়? Kayt Sukel বলেছেন, হ্যাঁ, একেবারেই সম্ভব। রিস্ক টেকিং কোনো ফিক্সড পার্সোনালিটি নয়, বরং এটা গড়ে ওঠে আমাদের অভ্যাস, পরিবেশ আর অভিজ্ঞতার মাধ্যমেই। একজন লো রিস্ক টেকারও ধীরে ধীরে নিজের সাহস বাড়াতে পারি। যখন আমরা নিজেদের ছোট ছোট রিস্কের মুখে ফেলি আর সফলভাবে সেটাকে হ্যান্ডেল করি, তখন আমাদের ব্রেইন ঝুঁকিকে গ্রহণ করতে শেখেই। এই পার্সোনালিটি বোঝার সবচেয়ে বড় উপকারিতা হলো, তুমি নিজের শক্তি আর দুর্বলতাগুলো চিনতে পারবেই। তুমি যদি খুব কেয়ারফুল হও, তাহলে মাঝে মাঝে নিজেকে চ্যালেঞ্জ করতে শেখো। আর যদি বেশি রিস্ক নিতে অভ্যস্ত হও, তাহলে একটু চিন্তা করে, হিসেব করে পদক্ষেপ নাও। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হলো, রিস্ক টেকিং পার্সোনালিটি বদলানো যায়। তুমি চাইলে তোমার মানসিকতা পাল্টাতে পারো, তোমার কমফোর্ট জোন বড় করতে পারো আর সিদ্ধান্তে আনতে পারো নিখুঁত ব্যালেন্স। আসল সাকসেস তারাই পায় যারা নিজের স্বভাবকে বোঝে আর সেটার উন্নতির জন্য চেষ্টা করেই। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রস্তুত তোমার রিস্ক টেকিং এবিলিটি বুঝে তা উন্নত করতে? The art of risk. Risk এই শব্দটা কারো কাছে রোমাঞ্চের, আবার কারো কাছে ভয়ঙ্কর। কিন্তু রিস্ক নেওয়া কোনো এলোমেলো ব্যাপার নয়। এটা শেখা যায়, অনুশীলন করা যায়। রিস্ক নেওয়া জড়িত আমাদের মস্তিষ্কের গঠন, আমাদের অভিজ্ঞতা, আমাদের ব্যক্তিত্বের সঙ্গেই। এই বই আমাদের শেখায় কিভাবে আমাদের ব্রেইন রিস্ক প্রক্রিয়া করে, কিভাবে ভয়কে নিয়ন্ত্রণ করা যায় আর ছোট ছোট হিসেবি ঝুঁকি নিয়ে কিভাবে বড় সাফল্য পাওয়া সম্ভব। The art of risk আমাদের বোঝায় যে কেউ স্মার্ট রিস্ক টেকার হতে পারে, যদি সে সঠিক মাইন্ডসেট আর সঠিক ট্রেনিং গ্রহণ করে। বিশ্বের সবচেয়ে বড় সফল উদ্যোক্তারা তাদের রিস্ক টেকিং স্কিল ডেভেলপ করেছে, নিজেদের কমফোর্ট জোনের বাইরে গিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে। তারা ভয়কে হারায়নি, বরং রিস্ককে দেখেছে নতুন সুযোগ হিসেবেই। এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা, রিস্ক নেওয়া মানে কয়েন ছোড়া নয়, এটা এক ধরনের আর্ট। যতটা বুঝবে, যতটা প্র্যাকটিস করবে, ততটাই বাহাদুরি আর মনে রাখবে এমন সিদ্ধান্ত নিতে পারবেই। তুমি যদি ক্যারিয়ারে আগাতে চাও, নতুন ব্যবসা শুরু করতে চাও বা জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাও, তাহলে রিস্ককে এড়িয়ে নয়, বরং বুঝে গ্রহণ করাই তোমার পথ।
যদি এই ভিডিও বা এই বই তোমাকে কিছু শেখাতে পারে, তাহলে সেটা তোমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করো, কারণ রিস্ক নেয় সেই ব্রিজ যেটা তোমাকে সাধারণ জীবন থেকে নিয়ে যাবে অসাধারণ সাফল্যের দিকেই। তাই যখন সামনে আসবে বড় কোনো সিদ্ধান্ত, নিজেকে জিজ্ঞাসা করো, এই রিস্ক নেওয়া কি উচিত? আর যদি হ্যাঁ হয়, তাহলে কিভাবে সেটাকে স্মার্টলি নেওয়া যায় ভাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকনে চাপ দাও, যাতে এমন পাওয়ারফুল বুক সিরিজ মিস না করো। কমেন্ট করে জানাও বইটা কেমন লেগেছে, আর পরবর্তী কোন বইয়ের সামারি পেতে চাইলে কমেন্টে অবশ্যই সেটার নাম মেনশন করবে। দেখা হবে আগামী ভিডিওতে নতুন এক বই, নতুন এক শিক্ষা আর নতুন এক মাইন্ডসেট নিয়ে। Keep learning, keep growing.